বর্ষাকাল বাংলাদেশের ছয় ঋতুর মাঝে সবচেয়ে আবেগঘন, সবচেয়ে নিবিড় প্রেমময় এক ঋতু। এটা শুধু আকাশ থেকে জল পড়ার সময় নয়, এটা মাটি ও আকাশের মিলনকাল। এটা সেই সময় যখন প্রকৃতি কথা বলে, পাতা নড়ে, বাতাস কাঁদে, আর মানুষের হৃদয় নরম হয়ে আসে। চৈত্রের খরার পর, বৈশাখ জ্যৈষ্ঠের রুক্ষ রোদ আর ধুলো ঝড়ের পর যখন আকাশে ঘন মেঘ জমে, যখন প্রথম দিকের মুষলধারে বৃষ্টি নেমে আসে, তখন বাংলার প্রকৃতি যেন নিঃশ্বাস ফেলে, চুপি চুপি বলে ওঠে, ফিরে এলে। বৃষ্টির ফোঁটা পড়ে যখন টিনের চালে, শিশুরা তখন ছুটে বেড়ায় উঠানে, মা ছুটে যান ভেজা জামা তুলতে, আর ঘরে তখন ফুটে ওঠে খিচুড়ির গন্ধ। তপ্ত দুপুরে হঠাৎ নেমে আসা এক বৃষ্টি যেন সময়ের গায়ে একটা ঠান্ডা হাতের স্পর্শ। তপ্ত হৃদয় শান্ত হয়ে যায়, চোখের কোণে জমে ওঠে বিস্ময়ের জলের ফোঁটা। বর্ষায় নদী যেমন জেগে ওঠে, তেমনি জেগে ওঠে স্মৃতিও। কাদামাখা স্কুলপথ, চৌচালা ঘরে কেরোসিন বাতির আলো, চুল ভেজা মায়ের কোলে বসে থাকা, সব ফিরে আসে যেন এক দীর্ঘশ্বাস হয়ে। হাওরের মাঠ ভরে ওঠে অথৈ জলে, আকাশ আর পানি মিলে যায় এক রেখায়। নৌকার বুক চিরে এগিয়ে চলে জীবন, জেলেদের জাল ভেসে ওঠে রূপালির ঝিকিমিকিতে। পাহাড়ে বৃষ্টি মানে ঝর্ণার গর্জন, পাহাড়ি পথ বেয়ে নামে জল, আর বনভূমির গন্ধে ভরে ওঠে নিঃশ্বাস। ছাতা ছুঁড়ে রেখে অনেকে দাঁড়িয়ে পড়ে সেই অরণ্যের পাশে, শুধু শোনে প্রকৃতির স্পন্দন। শহরেও থেমে থাকে না বৃষ্টি। রাস্তার ধারে জমে থাকা জলে ছায়া পড়ে ল্যাম্পপোস্টের, রিকশাওয়ালার গায়ে বৃষ্টির ছাট। কেউ ছাতায়, কেউ ভিজেই হেঁটে চলে, কেউ চায় লুকাতে, কেউ চায় হারিয়ে যেতে। বর্ষা আমাদের একান্ত ঋতু। এটা শুধু কৃষকের মাঠ ভেজায় না, এটা মনও ভেজায়। প্রেমিক প্রেমিকার হেঁটে চলা রেনকোটে ঢাকা পথে একটা পুরনো কবিতা মনে পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। এমনকি কখনো কখনো এই বর্ষা আমাদের কাঁদায়ও। পাহাড় ধসে পড়ে, নদী তীর ভাঙে, জলাবদ্ধতায় আটকে যায় জীবন। তবুও বৃষ্টি থামলে আমরা আবার হাসি, আবার পা রাখি কাদায়, আবার শুরু করি নতুন সকাল। কারণ বাংলাদেশে বর্ষা মানে শুধু জল নয়, এটা এক রং, এক গন্ধ, এক ছোঁয়া।
এটা হৃদয়ের ভেতর জমে থাকা কথা, যা শুধু বর্ষার ফোঁটায় ঝরে পড়ে। শেষ বৃষ্টির ফোঁটা ঝরে পড়ার আগে এই মাটি, এই গাছ, এই নদী, এই মানুষ সব বলে ওঠে একসঙ্গে, তুমি এসো বারবার, আমাদের ভিজিয়ে দাও আবার।